আপনি এখন কি এই মসজিদে যেয়ে থাকবেন?
হ্যাঁ, মসজিদে বারান্দায় থাকবো।
পান ক টাকা করে বিক্রি করেন আপনি?
বেলাকে তো পাঁচ টাকা পিসি সব জায়গায়।
আচ্ছা, একটা পান বানান তো আপনি। একটা পান বানান তো।
হুম, বানাম।
হ্যাঁ, একটা পান বানান তো আপনি।
হুম, বানাইতে হয়।
একটু কাছ থেকে আসলে আসলে আমি একটা পান কিনছি, পানটা আসলে দাম দিয়ে দিচ্ছি। আর পানের সাথে এদিকে আন, এদিকে আন। হ্যাঁ, এত রাইতে আপনি মানে কই যাইতেছেন এই ইটি নিয়ে? কি আপনি কি পান বেচেন?
হ্যাঁ,
এত রাত্রে, রাত্র বা যদি কয়টা, প্রায় অনেক, প্রায় বারোটা পঁচিশ।
লেফট বিছাইলাম, লেফট করলাম মেলা।
হেইয়া বাড়ি কই আপনার?
বাড়ি রঘুনাথপুর।
রঘুনাথপুর। এই এত রাত্রে পান বিক্রি করতে, এই মানে বিক্রি করতে করতে কি রাত্র হয়ে গেছে?
হ্যাঁ, একটু একটু
মানে এতক্ষণ কোথায় ছিলেন? মানে এতক্ষণ কি পান বিক্রি করতে করতে কি রাত্র হয়ে গেছে আপনার? ও, পান বিক্রি করেন কয় টাকা করে?
হ্যাঁ,
পাঁচ টাকা।
পাঁচ টাকা।
পান বিক্রি করেন পাঁচ টাকা পিস। দেখেন দর্শকরা, আমাদের দেশে এরকম হাজারো মানুষ আছে যারা আসলে এরকম খুব অসহায়, যেমন সবার মতো আসলে খুবই অসহায় এরকম মানুষের, যারা আসলে দেখেন রাত্র বাজে প্রায় বারোটা সাড়ে বারোটার কাছাকাছি। দেখেন এই লোকটা, আহ, ওনার বাড়ি হচ্ছে রঘুনাথপুর। উনি ওখান থেকে এই পুরা মির্জাগঞ্জ সুবিদখালী মানে বাজার থেকে শুরু করে অত্র এলাকা সব জায়গায় হাইটা হাইটা উনি আসলে পান বিক্রি করে আসলে ওনার রুজি রোজগার করে। এইটা দিয়েই ওনার সংসার চালায়। আচ্ছা, আপনার সংসারে কে কে আছে? আপনি ছাড়া আর কে কে আছে আপনার সংসারে?
সংসার তো বর্তমানে চলে না, সংসার বন্ধ।
মানে মানে আপনার সংসার চলে না, মানে সেটা তো বুঝতে পারছি। মানে আপনার সংসার মানে আপনার ফ্যামিলিতে, মানে আপনার বাসায় আপনার আম্মু আব্বু বা আপনি আপনার স্ত্রীর সহকারে কত?
আমার আম্মু নাই, বাবা আছে।
আম্মু নাই, বাবা আছে।
হ্যাঁ, সংসার একদম বন্ধ।
ও, আপনার আম্মু মারা গেছে। ও, সংসার একদম বন্ধ। বুঝতেই পারতেছেন বন্ধুরা, এই লোকটা যে এতটা পরিমাণ অসহায় সেটা আসলে মানে বললে অনেকটাই কম হবে। আসলে ওনার কথা না বুঝলে বা মানে ওনার ওনার কাছ থেকে কথা না শুনলে বুঝতে পারবেন না। আসলে ওনাকে আসলে আমি এই রাত্র বেজে বাজে সাড়ে বারোটার মতো রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, আমি আসলে ওনাকে দেখে, উনি এরকম মাঝে মাঝে ওনাকে প্রায় প্রায় আমরা আসলে দেখি, দেখে ওনারে আমরা আসলে ডাক দিছি পিছন থেকে যে আসলে আপনি এত রাত্রে কোথায় যাচ্ছেন বা আপনি কি করেন। দেখলাম উনি আসলে সেই লোকটাই যে আসলে উনি হেঁটে হেঁটে আসলে পান বিক্রি করে। এইসব যুগ তো আসলে নাই, আর থাকলেও আসলে আমাদের গ্রাম অঞ্চলে এরকম আসলে হয় না, যেটা পাওয়া যায় আসলে বন্ধুরা শহরে। তো আমি ওনাকে দেখে আসলে অনেকটাই অবাক হয়ে গেলাম যে আসলে ওনার মানে আসলে এরকম যে মানুষ এখনো আছে সেটা আসলে ওনাকে না দেখলে আসলে বোঝা যাবে না।
দেখেন উনি ইচ্ছা করলে অনেক কিছু করে খেতে পারতেন। কিন্তু আসলে না, উনি কর্ম করে আসলে নিজের আ রুজি রোজগারটা আসলে উপার্জন করে। উনি আসলে কর্ম করে। তো আসলে আপনি এই যে কাজটা করছেন, এই করার মানে সারাদিন যে হাইটা এই যে পান বিক্রি করছেন, পান বিক্রি করে আসলে আপনার কত টাকা মানে রোজগার হলো এখন পর্যন্ত?
হয়তো কোনো দিন দুশো তিনশো চারশো চারশো তো হয় না, সাড়ে তিনশো টাকা পর্যন্ত হয়।
হয়। আচ্ছা, এটা দিয়ে কি আপনার সংসার চলে?
যে সংসার আমি এটা যা হয় এই আমি হোটেলে খাদ্য করি।
ও আচ্ছা, আচ্ছা। মানে উনি এটা দিয়ে যা রোজগার করে আসলে ওটা ওনার আসলে বাড়িতে ওনার বি- আ বাবা আছে। আর উনি এটা দিয়ে যা আয় রোজগার করে সেটা দিয়ে আসলে ওনার নিজেরই আ চলতে বা খাবার খেতে আসলে অনেকটা পরিমাণ কষ্ট হয়ে যায়। তো বুঝতেই পারতেছেন আসলে উম, এরকম লোক আসলে খুবই কম। মানে এরকম বিভিন্ন ধরনের লোক আছে যে আসলে বিভিন্ন পেশায় বিভিন্ন রকমের অবস্থানে আসলে মানুষ এরকমভাবে আছে। তো আসলে আমি কি ওনাকে দেখে একটাই আসলে মানে অ- অনেকটা মানে বিভ্রান্তির ভিতরে মানে অনেকটা আমার আসলে ভিতরে একটা ইমোশনাল মুড কাজ করছে, যেটা আসলে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। অবশ্যই আপনারা বুঝতে পারতেছেন যে আসলে ওনার অবস্থান থেকে। তো আসলে আপনি এখন মানে এত রাত্র হয়ে গেছে, রাত্র তো অনেক। আপনার কি মানে পরিচিত আত্মীয়স্বজন?
তো তো ঘুমাতে মেলা করছিলাম, লেফটি করতে যাইয়া লেফটি করে যাওয়া, আপনি আবার বলেন
জি। আচ্ছা, আমরা তো আসলে বললাম দিছি। কিন্তু এখন আপনি রাত্র কোথায় যাবেন? কোথায় থাকবেন?
যাবো মসজিদে বাইন্দে
ও, আপনি এখন যাবেন রাস্তায় মানে মসজিদ আছে, মসজিদের বারান্দায় যেয়ে শুয়ে থাকবেন।
বারান্দা। হ্যাঁ
যে রাত্রে কি খাওয়া-দাওয়া করছেন?
হ্যাঁ, খাওয়া দাওয়া করছি,
কি খাওয়া-দাওয়া করছেন আপনি?
কলা কেলা রুটি।
এই এ কলা, রুটি এইসব এ এটা খেয়েই আপনি রাত পার করে দেবেন। সকালে উঠে আবারও কি আবার এই পেশায় আবার
হ্যাঁ, এই সকালবেলা আবার ওই আলু পাতা ডাল।
উঠে আবার এই পেশায় আসলে এগুলা খেয়েই আবার এই কর্মকে কর্মক্ষেত্রে বা এ মানে কর্মস্থানে আবার ফিরে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, ভাত খাওয়া কমু, আলু ভাতা দিয়ে ভাত খানা কমু।
তো বুঝতেই পারতেছেন আসলে আমাদের দেশে আসলে এরকম বিভিন্ন রকমের পেশার মানুষ আছে যারা আসলে নিজের আসলে পেটের ক্ষুধার্ত মেটানোর জন্য আসলে অনেক কিছুই করে থাকেন। আসলে ওনার অবস্থান থেকে ওনার আসলে ফ্যামিলি মেম্বার বলতে উনি আর উনি বাবা, ওনার বাবা ছাড়া আর কেউই নাই। আসুন এরকম মানুষের পাশে এসে আমরা দাঁড়াই। আর অবশ্যই আমাদের এই ভিডিওটা যারাই দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন। আর অবশ্যই ওনার পাশে এসে দাঁড়াবেন। যেহেতু আসলে আমাদের সহযোগিতায় বা আপনাদের সহযোগিতায় আসলে উনি আসলে কিছু করতে পারে বা একটু ওনার আসলে হেল্প হয়।
ছোট ভাই আছে, বাচ্চা আছে।
আসলে যতটুক আমাদের তরফ থেকে যতটুকু করতে পারি এটা দিয়ে আসলে যেন ওনার একটু হেল্প হয়। তো আপনি এখন এই যে যেটা রোজগার করছেন বা আপনার বাসায় যারা আছে, এটা দিয়ে আসলে আ- আপনার নিজের তো চলে গেল।
হুম
আপনার যে বাবা আছে, এই বাবাকে আসলে কর্ম মানে উনি আসলে ওনার মানে খাবার-দাবার উনি যে কি খাবার-দাবার যে খায়, মানে আসলে ওনাকে চালায় কে?
হুম।
আপনিই চালান? আপনার রোজগারেই চলে? না আসলে আপনার আরো ভাই বোন আছে?
না, আমি ভাই বোন ভাই বোন তো বিয়ে দেওয়া হয়েছে,
হ্যাঁ।
আর
আপনার বলতে আপনার ফ্যামিলিতে মানে আপনার ভাই বোন মানে আপনার আসলে কি দুইজনই না আরো আছে?
ছেলে সন্তান হয়েছে, বোন তো বুড়ো হয়েছে বর্তমানে।
বোন আছে, আপনার বোন আছে আর আপনি আর আরো ভাই আপনার কয়জন?
ভাইয়া ভাই আছে আমার বাদে, আমাদের আমার বাদে একটা ভাই আছে।
দুইজন? মানে আপনার দুই ভাই এক বোন।
হ্যাঁ,
বুঝতে পারতেছেন দর্শকরা, আসলে ওনারা দুই ভাই এক বোন।
আমার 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 আর আর এক ভাই আলে মারা গেছে।
আসলে আপনার যে আর যে ভাই আছে উনি কি করে? আরো এক ভাই ছিল মারা গেছে। আপনার যে বর্তমানে যে ভাই আছে উনি কি করে?
করে চাকরি করে,
উনি চাকরি করে। কি চাকরি করে উনি?
কি চাকরি করে আর বলা যায় না।
আচ্ছা, উনি কি আসলে আপনাকে দেখভাল করে না?
না,
উনি আপনার দেখাশোনা করে না?
দেখাশোনা করে, জিগাই না,
ও, আপনারা মানে জিজ্ঞাসা করে না, খোঁজ খবর নেয় না। আপনার যে বোন আছে, আপনার বোন কি আপনার বোন কি আপনার ছোট না বড়?
খোঁজ খবর খবর খোঁজ খবর ওই চাকরি করে ওই বিষয়ে।
আচ্ছা, আমি আমি জিজ্ঞাসা করছি আপনার বোন, আপনার বোন কি আপনার বোন কি ছোট না আপনার বড়? ওনার কি বিয়ে দেওয়া হয়েছে?
বড়। হ্যাঁ হ্যাঁ, বিয়ে দেওয়া হয়ে গেছে, বিয়ে বিশাল বোন।
বিয়ে দেওয়া হয়ে গেছে। ও আচ্ছা আচ্ছা, তাই সে থাকে কোনা? তাদের বাড়ি কোথায়?
এ হ্যাঁ, বাড়ি
তার শ্বশুর বাড়ি কোথায়?
শ্বশুর বাড়ি এই ওই নুরাবাড়ি।
মিয়া বাড়ি। উনি কি আপনার দেখাশোনা করে বা ওনার আপনার খোঁজ খবর নেয়?
হ্যাঁ, আগে দেখা করতে আইতো বেড়াইতে, এখন তো মা নাই ভাই নাই,
ও এ মা মানে মা মা চলে যাওয়ার পর আর কেউ দেখাশোনা করে না।
হেইতে সেই কারণে এখন আর এখন আর এদিকে আয় না, আইলেও ওই বাসার দিকে আয়, বাসার দিকে আইয়া।
বুঝতেই পারতেছেন বন্ধুরা, আসলে <clears throat> ওনার কথা একটু আসলে মুখে বাজে, তাতে যতটুকু বুঝতে পারলাম মানে আসলে ওনার আসলে দেখাশোনা বা খোঁজ খবর আসলে কেউই রাখে না। উনি এখন নিজের কর্ম নিজে করেই আসলে নিজের পেট চালায় আসলে। আপনার ওয়াইফ মানে আপনার বউ নাই?
বউ না, আমার তোমার ভাই তোমার ভাবি নাই।
মানে আপনার ভাবি কি বিয়ে করছিলেন আপনি?
বিয়ে করছিলাম তো লড়াই দিছি ঠেক বেহা।
ও, আসলে উনি যাকে বিয়া করছিল উনি আসলে প্রতিবন্ধী ছিল, যার কারণে আসলে উনি নিজেই চলতে অসুবিধা, যার কারণে অন্য একজন যে নিয়ে মানে ওনার যে বউ করে আনছিল আসলে সেও একটু আসলে অচল ছিল, যার কারণে আসলে দুজনের ভিতরে একটু ঝামেলা, যার কারণে আসলে দুইজনের ভিতরে একটু দূরত্ব।
আমি প্রতিবন্ধী।
তো এখন আপনি এখন কি এই মসজিদে যেয়ে থাকবেন?
হ্যাঁ, মসজিদে বারান্দায় থাকবো।
পান ক টাকা করে বিক্রি করেন আপনি?
বাবাকে তো পাঁচ টাকা পিসি সব জায়গায়
আচ্ছা, একটা পান বানান তো আপনি, একটা পান বানান তো।
বানাম।
হ্যাঁ, একটা পান বানান তো আপনি।
হুম, বানাইতে হয়।
একটু কাছ থেকে আসলে।
আসলে উনি এভাবে করেই মানুষের কাছে আসলে পান নিয়ে যায়, পান নিয়ে আসলে ওনাদের কাছে বিক্রি করে। তো এরকম ভাবেই উনি আসলে দেখেন ওনার একটা পানের সাইজগুলো দেখেন, অনেক বড় বড় সাইজ। আসলে ওনার ভিতরে ওরকম কোনো ই নাই যে আসলে ওরকম ধরনের বিভ্রান্তি কাজ করেন। আসলে উনি একদম সরল সোজা টাইপের একজন একটা মানুষ, সাধারণ। দেখতে পাচ্ছেন আমি ওনার কাছে একটা পান চাইলাম, বল সাথে সাথে পান চাওয়ার সাথে সাথে উনি একটা পান বানিয়ে আসলে দিচ্ছে। এটা জর্দা দিবেন না? কি কি জর্দা আছে আপনার কাছে?
হ্যাঁ, এই জর্দা খাবেন।
মিষ্টি জর্দা দিয়েই দেন।
মিষ্টি জর্দা, মিষ্টি জর্দা এই একটা আছে, এটা দিন।
জি হ্যাঁ দেন। আমি আসলে ওনার কাছে পান চাওয়ার সাথে সাথে আসলে উনি পান দিয়ে দিল। পানের দাম কত এটা?
আপনি যদি দেন তাই পাঁচ সাত চলেন।
বুঝতেই পারতেছেন বন্ধুরা, আসলে আপনাদেরকে বলার মতো আসলে আর কিছুই নাই যে আসলে ওনার কথা দিয়ে বোঝা যাচ্ছে যে আসলে উনি ওনার কোনো আসলে চাওয়া পাওয়া নাই। আসলে যে যা দেয় পান নিয়ে আসলে ওইটাই উনি রেখে দেয় আর ওইটাতেই উনি খুশি। তো এরকম মানুষের পাশে এসে আমরা আসলে সবাই দাঁড়াই, সবাই দাঁড়ানোর চেষ্টা করতেছি। আর যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর আপনাদের একটি শেয়ারের মাধ্যমেই আসলে এরকম মানুষের আসলে একটু সহযোগী, একটু পাশে এসে দাঁড়াবেন, একটু সহযোগিতা করবেন। আপনাদের একটু সহযোগিতাই আসলে ওনাদের মতো যে লোকজনেরা আছে আসলে ওনারা আসলে একটু একটু ভালোভাবে একটু চলতে চলাফেরা করতে পারবে। তো এই করে আমার ভিডিওটা শেষ করতেছি। আসলে আমি একটা পান কিনছি, পানটা আসলে দাম দিয়ে দিচ্ছি। আর পানের সাথে আসলে আমার যতটুকু সামর্থ্য বা আমি চেষ্টা করব আমার তরফ থেকে আসলে ওনাকে সাহায্য করার জন্য। তো আসলে পানের দাম তো পাঁচ টাকা, আসলে আমি আপনাকে একশো টাকায় দিলাম এই পান বাবদ, এটা আপনি রেখে দেন, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, তো আমাদের ভিডিও অবশ্যই শেয়ার করে দিবেন আর এরকম মানুষের পাশে এসে দাঁড়াবেন। এগুলো আমার ভিডিওটাতে শেষ করতেছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।